আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতি সপ্তাহের ন্যায় আজকেও শুক্রবার সাপ্তাহিক চাকরি সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে মূল পত্রিকাটি পড়া যাক। শুক্রবার 10 মে 2024 ইংরেজি তারিখ। সাপ্তাহিক চাকরির সংবাদ, লক্ষ কোটি বেকার তরুণ তরুণীর প্রিয় পত্রিকা। এটা হলো মূল প্রতিপাদ্য নিয়েই এই চাকরির সংবাদ প্রতি সপ্তাহেই প্রকাশিত হয়। তো চলুন আলোচনা করি। প্রথমেই আসতেছে সিভিল সার্জনের কার্যালয়, ময়মনসিংহ, পদ সংখ্যা 261 জন। তো বিস্তারিত পড়ি এক নিচ থেকেই আমরা। শিক্ষাগত যোগ্যতা 6 নম্বরে আছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, বেতন 8,500 হতে 20,570 টাকা, তিনজনকে নিয়োগ দেবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস লাগবে। 5 নম্বরে আছে গাড়ি চালক, ও তিনজনকে নিয়োগ দিবে, অষ্টম শ্রেণী পাস লাগবে। স্বাস্থ্য সহকারী লাগবে 231 জন, 231 জনকে স্বাস্থ্য সহকারী পদে নিয়োগ দিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস লাগবে। 3 নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 5 জনকে নিয়োগ দিবে, এটা উচ্চ মাধ্যমিক পাস লাগবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। স্টোর কিপার 9,300 হতে 22,490 টাকা মূল বেতন, 12 জনকে নিয়োগ দিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস লাগবে। পরিসংখ্যানবিদ লাগবে 7 জন, 10,200 হতে 24,680 টাকা, এটা পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতকোত্তর থাকতে হবে। পরবর্তীতে আছে গাজীপুর সিটি কর্পোরেশনে চাকরি, পদ সংখ্যা 350 জন, 350 জনকে নিয়োগ দিবে গাজীপুর সিটি কর্পোরেশনে। ডাক বিতরণ পদের নাম 20 জনকে নিয়োগ দিবে, ন্যূনতম যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পাম্প অপারেটর নেবে 30 জন, অষ্টম শ্রেণী পাস। ইলেকট্রনিক মেকানিক্যাল কর্মী নেবে 30 জন, অষ্টম শ্রেণী পাস। পরিবহন ড্রাইভার নেবে 40 জন, অষ্টম শ্রেণী পাস। নিরাপত্তা কর্মী নেবে 30 জন, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী নেবে 200 জন, হরিজন সম্প্রদায়ের প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তী নিয়োগ হলো সিভিল সার্জনের কার্যালয় টাঙ্গাইল। তো আমরা নিচে যাব। পদের নাম স্বাস্থ্য সহকারী, বেতন 9,300 হতে 22,490 টাকা, 192 জনকে নিয়োগ দিবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হলে হবে, মানে ইন্টারমিডিয়েট পাস হলে আপনারা আবেদন করতে পারবেন স্বাস্থ্য সহকারী পদে। তো 4 নম্বরে আছে পদে স্টোর কিপার 8 জনকে নিয়োগ দেবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে, এটার বেতন স্কেলও একই 9,300 হতে 22,490 টাকা। 3 নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 5 জনকে নিয়োগ দেবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে। পরিসংখ্যানবিদ নেবে 8 জন, 10,200 হতে 24,680 টাকা মূল বেতন। পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক থাকতে হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেবে একজন, অনন্য দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিতে স্নাতকোত্তর থাকতে হবে। তো এই সিভিল সার্জনের কার্যালয়ে 219 জনের নিয়োগপত্র। আমরা সার্কুলারে একটু নিচে যাব, নিচে যেয়ে দেখব, হ্যাঁ, কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল 21, ঢাকা, পদ সংখ্যা 111 জন, 111 জনকে নিয়োগ দেবে কর কমিশন কার্যালয় ঢাকা। তো 6 নম্বর পদের নাম অফিস সহায়ক, 23 জনকে নিয়োগ দেবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস মানে এসএসসি পাস হলে আবেদন করতে পারেন। 5 নম্বর আছে সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 24 জনকে নিয়োগ দেবে, এটা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে এবং কম্পিউটার জানা আবশ্যক। 60 মধ্যক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেবে 21 জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক থাকতে হবে। উচ্চমান সহকারী নেবে 21 জন, এটাও স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। বেতন স্কেল 10,200 হতে 24,680 টাকা। প্রধান সহকারী নেবে 21 জন, এটা দ্বিতীয় শ্রেণীর স্নাতক উত্তর থাকতে হবে এবং কম্পিউটার জানা আবশ্যক। কম্পিউটার অপারেটর নেবে একজন, এটা বিজ্ঞান বিভাগে স্নাতক ও সম্মাননা থাকতে হবে। তো এরপরে আছে উপজেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্র নিয়োগ, মোট পদ সংখ্যা 1390 জন, 1390 জনের নিয়োগ দেবে। 8 নম্বর পদ হলো স্বাস্থ্য কর্মকর্তা, 298 জনকে নিয়োগ দেবে, এসএসসি এবং অষ্টম শ্রেণী পাস লাগবে। একটু জুম করে নিলাম। বেতন 20,100 টাকা, এসএসসি পাশে 20,100 টাকা, অনেক ভালো একটা চাকরি। 7 নম্বর আছে ইউনিয়ন সুপারভাইজার, 210 জনকে নিয়োগ দেবে, এসএসসি পাস লাগবে, 21,800 টাকা বেতন। 6 নম্বর আছে অফিস সহকারী, 148 জনকে নিয়োগ দেবে, এইচএসসি মানে ইন্টারমিডিয়েট পাস লাগবে, বেতন 23,500 টাকা। মাঠ পরিদর্শক 138 জনকে নিয়োগ দেবে, ইন্টারমিডিয়েট পাস হতে হবে, 25,250 টাকা বেতন। কমিউনিটি ম্যানেজার নেবে 168 জন, এটাও ইন্টারমিডিয়েট পাস, 26,550 টাকা বেতন হবে। ইউনিট অফিসার 158 জন নেবে, এটা বিএ বা এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন, বেতন স্কেল 28,550। পরিবার পরিকল্পনা পরিদর্শক 150 জনকে নিয়োগ দেবে, বিএ বা সমমান, 30,450 টাকা বেতন। এক উপজেলা অফিসার 120 জনকে নিয়োগ দেবে, এমএ বা বিএ পাস হতে হবে, 35,750 টাকা বেতন। এরপরের সার্কুলার কর কমিশনের কার্যালয় কর অঞ্চল 22 ঢাকা, 103 জনকে নিয়োগ দেবে। তো আমরা নিচে যাই, 6 নম্বর পদ অফিস সহায়ক, 21 জনকে নিয়োগ দেবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস হতে হবে। 5 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার 23 জনকে নিয়োগ দেবে, এখানে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। 4 নম্বরে রয়েছে 60 মধ্যক্ষরী কাম কম্পিউটার অপারেটর, এটা 20 জনকে নিয়োগ দেবে, অবশ্যই স্নাতক পাস হতে হবে। 3 নম্বরে আছে উচ্চমান সহকারী, 20 জনকে নিয়োগ দেবে, স্নাতক বা সমমান ডিগ্রি লাগবে। প্রধান সহকারী নেবে 18 জন, এটা কমপক্ষে স্নাতক লাগবে, এটারও কম্পিউটার অপারেটর নেবে স্নাতক পাস, তবে বিজ্ঞান বিভাগ থেকে পাস হতে হবে। এরপরে রয়েছে কর অঞ্চল 18 ঢাকা, 103 জনকে নিয়োগ দিবে। 6 নম্বর পদ অফিস সহায়ক নেবে 22 জন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার নেবে 23 জন, এটা উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। 60 মধ্যক্ষরী কাম কম্পিউটার নেবে 21 জন, এটা অবশ্যই স্নাতক থাকতে হবে, স্নাতক পাস। উচ্চমান সহকারী নেবে 18 জন, এটা স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে।
প্রধান সহকারী নেবে 18 জন, এটাও স্নাতক লাগবে দ্বিতীয় শ্রেণীতে এবং কম্পিউটার জানা আবশ্যক। কম্পিউটার অপারেটর নেবে একজন, বিজ্ঞান বিভাগে স্নাতকোত্তর থাকতে হবে। এরপরে রয়েছে সার্কুলারটি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের চাকরি, পদ সংখ্যা 51 জন। এই চাকরিটি বেসরকারি হওয়ায় এটা আমি বিস্তারিত পড়লাম না, আপনারা অবশ্যই দেখে নেবেন যদি আবেদনের ইচ্ছা থাকে। আর এখানে আমি পড়লাম না। পরবর্তীতে রয়েছে কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল 23, ঢাকা, পদ সংখ্যা 70 জন। এবং নিচে আছে উচ্চমান সহকারী নেবে 9 জন, স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। প্রধান সহকারী নেবে 12 জন, এটাও স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে এবং কম্পিউটার জানা আবশ্যক। কম্পিউটার অপারেটর নেবে একজন, বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ হতে হবে। এরপরে আছে এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টের চাকরি, মোট পদ সংখ্যা 1211 জন, 1211 জনকে নিয়োগ দেবে। ক্লিনার পুরুষ নেবে 435 জন, অষ্টম শ্রেণী পাশ হবে, বেতন 21,950 টাকা। চেকার ম্যান নেবে 315 জন, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, বেতন 24,950 টাকা। ট্রলিম্যান নেবে 228 জন, এয়ারপোর্ট সুপারভাইজার নেবে 233 জন, এগুলো বেতন দেওয়া আছে 30,950। শিক্ষাগত যোগ্যতা ইন্টারমিডিয়েট পাস হলে হবে। জেলা প্রশাসকের কার্যালয় খাগড়াছড়িতে নিয়োগ দিবে 7 জন, এখানে ক্রেডিট চেকিং নেবে 3 জন, সার্টিফিকেট সহকারী নেবে 2 জন এবং সার্টিফিকেট পেশকার 2 জন। এটাও শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস হলেই হবে, মানে ইন্টারমিডিয়েট পাস করলেই আপনারা আবেদন করতে পারবেন এই পদগুলোতে। এরপরে রয়েছে উৎসে কর ব্যবস্থাপনা ইউনিট ঢাকা, পদ সংখ্যা 18 জন। আমরা নিচে যাব। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন 9,300 হতে 22,490 টাকা, 7 জনকে নিয়োগ দেবে। এটাও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে এবং কম্পিউটার জানা আবশ্যক। উচ্চমান সহকারী নেবে একজন, এটা স্নাতক পাস হতে হবে। প্রধান সহকারী নেবে একজন, এটাও স্নাতক পাস হতে হবে, কম্পিউটার জানা আবশ্যক। কম্পিউটার অপারেটর নেবে 2 জন, বিজ্ঞান বিভাগে স্নাতক পাস হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল 16, ঢাকা, পদ সংখ্যা 93 জন। অফিস সহায়ক নেবে 20 জন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস মানে এসএসসি পাস হলেই হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 21 জন নেবে, উচ্চ মাধ্যমিক পাস লাগবে। শিক্ষাগত যোগ্যতা। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেবে 17 জন, এটা স্নাতক পাস লাগবে। এটা উচ্চমান সহকারী 16 জন নেবে, স্নাতক পাস লাগবে। প্রধান সহকারী নেবে 18 জন, এটাও স্নাতক পাস লাগবে। কম্পিউটার অপারেটর নেবে একজন, বিজ্ঞান বিভাগে স্নাতক পাস হতে হবে এবং কম্পিউটার জানা অবশ্যই আবশ্যক। এরপরে রয়েছে, এগুলো তো বললাম, নিচে আমরা আর এখানে নাই, নিচের সার্কুলারটির শিরোনাম পড়ব। এটা 4 নম্বর পৃষ্ঠা চলে যাব একদম। হ্যাঁ, এসে গেছি আমরা। 4 নম্বরে রয়েছে সিভিল সার্জনের কার্যালয় লালমনিরহাট, পদ সংখ্যা 82 জন। স্বাস্থ্য সহকারী নেবে 76 জন, উচ্চ মাধ্যমিক পাশ হলেই হবে। স্টোর কিপার নেবে 3 জন, এটাও উচ্চ মাধ্যমিক পাশ হবে। 9,300 হতে 22,490 টাকা বেতন। পরিসংখ্যানবিদ নেবে 3 জন, পরিসংখ্যান গণিত অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। এরপরে রয়েছে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের চাকরি, 48 জনকে নিয়োগ দেবে। পরিবহন কর্মকর্তা নেবে একজন, সহকারী মেইনটেনেন্স ইঞ্জিনিয়ার নেবে একজন, সহকারী প্রোগ্রামার নেবে একজন। আপনারা বিস্তারিত দেখবেন। সহকারী পরিচালক নেবে 2 জন, এগুলো সব স্নাতকোত্তর লাগবে, আপনারা দেখে আবেদন করার যোগ্য থাকলে অবশ্যই আবেদন করবেন। কর কমিশনারের কার্যালয় ঢাকা 43 জনকে নিয়োগ দিবে। এখানে অফিস সহায়ক নেবে 24 জন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস লাগবে। অফিস সহকারী কাম কম্পিউটার নেবে 3 জন, উচ্চ মাধ্যমিক পাস লাগবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার নেবে 11 জন, অবশ্যই এখানে স্নাতক পাস লাগবে। উচ্চমান সহকারী নেবে একজন, স্নাতক পাস। প্রধান সহকারী নেবে একজন, স্নাতক পাস। কম্পিউটার অপারেটর নেবে একজন, বিজ্ঞান বিভাগে স্নাতক পাস হতে হবে। এখানে দেখতেছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটি বাংলাদেশ, পদ সংখ্যা 15 জনকে নিয়োগ দিবে। এখানে অফিস সহকারী আছে, অফিস সহায়ক আছে, প্রভাষক আছে, প্রভাষক মেকানিক্যাল রোবোটিক্স আছে, প্রভাষক আইসিটি আছে। এগুলো আপনার সার্কুলার নির্দেশিকা দেখে আবেদন করবেন। এরপরে কি চাকরি, এগুলো আমি পড়ে শোনাইতেছি। বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালী, পদ সংখ্যা 11 জন। এখানে পিএ নিবে, সহকারী শিক্ষক নিবে, এগুলো ইন্টার পাস হলে আবেদন করতে হবে। সহকারী শিক্ষক নিবে, এটা শিক্ষক হলে স্নাতকোত্তর পাস হতে হবে। এগুলো আপনারা সার্কুলার দেখে আবেদন করবেন। মাহবুবুর রহমান মোল্লা কলেজের নিবে 20 জন, এটা আপনারা দেখে নেবেন। বিএএফ শাহীন কলেজের ঢাকা, পদ সংখ্যা 27 জন। এরপরে আছে অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের চাকরি, নিচে আছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরি, বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের চাকরি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে চাকরি, বোরহানউদ্দিন বালিকা মাধ্যমিক বিদ্যালয়ে চাকরি। এখানে অনেকগুলো পদ আছে। নৈশ প্রহরী নেবেন, পরিচ্ছন্নতা কর্মী নেবে, অফিস সহকারী নেবে, কম্পিউটার ল্যাব অপারেটর নেবে, সহকারী প্রধান নেবে, এগুলোই সাধারণত দেওয়া আছে। তো এগুলোর যদি আবেদনের আপনারা যোগ্য হয়ে থাকেন অবশ্যই আবেদন করবেন। তো ভালো থাকবেন সবাই। এখানে মধুমতা ব্যাংকে পিএলসিতে চাকরি, এটা পড়ি নাই, এটা পড়লাম। খ্রিস্টান মিশন শিক্ষা সেক্টরে চাকরি, বিকাশ গ্রুপে চাকরি, এই তো।